23শে জুলাই 1955 সালে দত্তোপন্ত ঠেংড়ির হাত ধরে পথ চলা শুরু হয় একটি অরাজনৈতিক শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের। আর আজ সেই শ্রমিক সংগঠন বিশ্বের বৃহত্তম শ্রমিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে। বিগত 70 বছর যাবৎ শ্রমিকদের স্বার্থে বিভিন্ন সময় বিভিন্ন দাবি আদায়ে আন্দোলন সংগঠিত করে শ্রমিকদের স্বার্থ ছিনিয়ে আনে ভারতীয় মজদুর সংঘ। এই সংগঠনের 70 বছরের গৌরবময় সোনালী ইতিহাস প্রত্যেক শ্রমিকের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে 1 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত শ্রমিক সম্পর্ক অভিযান কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এরই অঙ্গ হিসেবে রবিবার সাবরুমের অটো স্ট্যান্ডে এক সভার মাধ্যমে শ্রমিক সম্পর্ক অভিযানের সূচনা হয়। উপস্থিত ছিলেন প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের রাজ্য সভাপতি অসীম দত্ত, বিএমএস রাজ্য কমিটির সহসভাপতি অজিত গোস্বামী সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকের এই প্রোগ্রাম বিশেষ করে ভারতীয় মজদুর সংঘের 70 বছর পূর্তি উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। এই কর্মসূচি আমরা শ্রমিক কর্মচারীর, প্রতিটা শ্রমিক কর্মচারীর বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রথমে জেলা থেকে শুরু করব, তারপরে আমরা সাব ডিভিশন স্তরে যাব, তারপরে আমরা ব্লক স্তরে যাব, তারপরে আমরা গ্রাম পঞ্চায়েতে যাব, তারপরে আমরা বুথ লেভেলে যাব। আমাদের মানে শ্রমিক এবং কর্মচারী ভাইরা যারা আছেন, ওনারা প্রত্যেকে আমাদের পত্রক আছে, আমরা লোকের কাছে কি নিয়ে যাব এবং কিসের উপরে ভিত্তি করে আমরা ভারতীয় মজদুর সংঘকে আজকে পর্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে আমাদের রাষ্ট্রঋষি দত্তপন্ত ঠেংড়িজি বসিয়েছেন, সেই বিষয়ে আমরা মানুষের কাছে যাব এবং ভারতীয় মজদুর সংঘ লোক কেন করবে, মানুষ কেন করবে এবং সেই বিষয়ে জানান দেওয়ার জন্য আমাদের এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।